এ দেখো কক কি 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 দে আর ইলা দি নি নি আটা আটা ইপের আটি টা কারন টিচার আটা কিলে টিচার কে চলি たら টিচার আম চলি করব টিচার লাতক টিচার পুরো নাচে কেলা দেয় আচ্ছা এই সলি পুরো টিচার এই যে এই যে இது கப்பல் இது பாம்பழம்

Yes, teacher. Yes, <laughs> teacher. teacher. Yes, teacher. In the people.

This person, I guess that I know. Eh, what about